اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: حق المسلم على المسلم خمس: رد السلام وعيادة المريض واتباع الجنائز وإجابة الدعوة وتشميت العاطس. متفق عليه. বুখারী শরীফ এবং মুসলিম শরীফে হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করছেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের হক হলো পাঁচটি। মুসলমান হিসাবে ভাই ভাই সকলে আপনজন এবং এর সাথে ভ্রাতৃত্ব বন্ধন আরো মজবুত হয় আর সুদৃঢ় হয়। কিছু কাজ আছে এমন যেগুলি করলে ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে। তো এর মধ্যে বলছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি যে হক রাখে, এটা তার অধিকার, সেটি পাঁচটি। একটি হলো কেউ যখন সালাম দেয় তো সালামের জবাব দেওয়া, সালাম দিলে সালামের জবাব দেওয়া, এবং চেষ্টাও করতে হবে সালাম যেন আমি আগে দিতে পারি। এই সংক্রান্ত আমরা এর আগেও আলোচনা গেছে। কিন্তু যে আগে সালাম দিতে পারে সেই আল্লাহ পাকের কাছে বেশি প্রিয়। যদিও আমরা সালাম না নিয়ে না দিয়ে সালাম পেতে চাই, কিন্তু সালাম যদি আমি নিজে কাউকে না দেই তাহলে আমার সালাম পাওয়াটার সম্ভাবনা কমে যাবে। এই জন্য সালাম তো দিতেই হবে। আর যখন কেউ সালাম দেয় তখন তার জবাব দেওয়া হাসি খুশি ভাবে এবং সে যেন জবাবটা শুনতে পায় ওইভাবে আওয়াজ দিয়ে জবাব দিবে। দুই নম্বর বলছেন অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা দেওয়া, তার খোঁজ খবর নেওয়া, তাকে দেখতে যাওয়া, যে একসাথে চলি, একসাথে চলছি, রাস্তাঘাটে দেখা হয়েছে, এখন দেখি না কোথায় কি হলো, খোঁজ নেই। তো যদি দেখা যায় অসুস্থ হয়ে আছে তো তার পাশে যাওয়া, তাকে সান্ত্বনা দেওয়া এবং তাকে জীবন সম্পর্কে নিরাশ না করে আশাবাদী করা, তার জন্য দোয়া করতে থাকা এবং তার কোনো সেবার খেদমতের প্রয়োজন আছে কিনা সেটা তাকে জিজ্ঞেস করা, এই সবগুলো এ রোগীর সেবা শুশ্রূষার অন্তর্ভুক্ত। যারা সকালবেলায় অন্য হাদিসে আসছে একজন রোগীকে দেখতে যায় তো পরদিন সকাল পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকেন।
আবার কেউ যখন সকালে যায় তার জন্য সন্ধ্যা পর্যন্ত, তো এই সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা সব সময় ফেরেশতাদের দোয়ার ভিতরেই থাকলাম। ফেরেশতারা আমাদের গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকেন, সেটার মধ্যে থাকলাম। তিন নম্বর বলছেন, যখন জানাজা দাফন করার জন্য নিয়ে যায় বা লাশ নিয়ে যাচ্ছে জানাজা নামাজ পড়ার জন্য, তার পিছনে পিছনে যাওয়া, তার জানাজায় শরীক হওয়া এবং দাফন কাজেও অংশগ্রহণ করা। এবং এটিও অত্যন্ত ফজিলতের কাজ যে কেউ যদি কোনো মুসলমানের জানাজায় শরীক হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব দান করেন। এবং দাফন কাজেও যখন শরীক হয় সেটার জন্য তাকে এই আরো এই ফজিলত দান করেন। তো একটি উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব জানাজা পড়লে একটি, এবং দাফন কাজে শরীক হলে আরো একটি, দুইটি উহুদ পাহাড় সওয়াবের সওয়াবের মালিক হওয়া যায়। চার নম্বরে বলেছেন ওয়াইজাবাতুদ দাওয়া, কেউ যখন দাওয়াত দিবে খাবারের জন্য, নাস্তার জন্য বা এই জাতীয় কোনো বিষয়, তো তার দাওয়াতকে গ্রহণ করা। ও তাশমিতুল আতিস, এবং কেউ যখন নাক ঝাড়ে হাঁচি দেয় তখন তার জবাব দেওয়া, যে হাঁচি দেশ তো আলহামদুলিল্লাহ বলে, যে জবাব দিবেন তিনি আলহামুকাল্লাহ বলবেন। এবং তিনি যদি জোরে আলহামদুলিল্লাহ বলেন তো আমিও জোরে আলহামুকাল্লাহ বললাম, তখন তিনি আবার বলতে হবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এইভাবে জবাব দেওয়া। একজন মুসলমান মুসলমানের প্রতি অধিকারগুলো রাখে। আমরা যারা এই ধরনের অবস্থায় পড়ব তো সালাম দিতে চেষ্টা করব, দিতে না পারলে অন্তত জবাবটা যেন সুন্দর মতো দিতে পারি। অসুস্থ ব্যক্তিদের খোঁজখবর নেওয়া, সেবা যত্ন করা, জানাজায় শরীক হওয়া এবং কেউ যদি দাওয়াত আহ্বান সেটা গ্রহণ করা, হাঁচি আসলে তাকে জবাব দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া তুহিব্বু ওয়া তারদা اللهم أعنا على ذكرك وشكرك. سبحان ربك رب العزة الحمد لله رب العالمين. وعليكم السلام ورحمة الله.